আল্লাহর আমি বলেছেন এই এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্তের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসের আপনার একটা প্যাট তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলা কি না খাইয়া মোট করে দেখছেন রাস্তায় পথে কাঠে সুহান অসংখ্য প্রাণী বাবত নিয়ে আছি আল্লাহর বলেন যাদের কোনো সঞ্চয় নাই যারা কোনো সঞ্চয় করে না এ ধরনের সাপ শিয়ালগুলি শিয়াল পাখিগুলি জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যেসব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকালবেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকালবেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ আর গোলালামিন ভরে দেন একটা প্রাণীও খালু পেটে বাড়ি ফেরে না সুভান আল্লাহান অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে সে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন খোঁজ খবর আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবে কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়া পাক খাওয়া সুতরাং আল্লাহ রব্বুর আরমিন রিস্কের মালিক কথা বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থ এই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেস তারা রান্না করে আপনার রূপসান নামাজ খাওয়াই দিয়ে যাবে এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহ আল্লাহরব্বুর আরমিন রিস্কের ব্যবস্থা করবে ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়ায় কারো সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবলমাত্র আল্লাহ সে বিশ্বাস করবে ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহ কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তবদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না بارے دالو قرار مندو قرار شکم مالک اللہ سبحانہ و تعالی